আজকে আপনার প্রশাসনে চিফ সেক্রেটারি কে রয়েছে? দুজন বাঙালি অফিসারকে টপকে কি করে মনোজ পাঞ্জি চিফ সেক্রেটারি হলো, সেই প্রশ্ন আপনারা মমতা ব্যানার্জিকে করবেন না? আজকে উনি বলছেন আমরা বাংলা বাংলা বাংলা, এত বাংলা নিয়ে চিন্তা কিসের? আসলে আপনাদেরকে বলি, যারা বাংলা ভাষায় কথা বলে তারা সবাই ভারতীয় না। বাংলা যেমন পশ্চিমবঙ্গের বাঙালিদের ভাষা, তেমন বাংলাদেশি রোহিঙ্গাদের ভাষা বাংলা রয়েছে। আর ভারতীয় জনতা পার্টি bjp বলছে আমরা বাংলায় কথা বলা কোনো ভারতীয় নাগরিকদের বিরুদ্ধে না, আমরা বাংলায় কথা বলা বাংলাদেশি অনুপ্রবেশকারীদের বিরুদ্ধে। আজকে কে চিৎকার করছে? কংগ্রেস সিপিএম চিৎকার করছে। আজকে কে চিৎকার করছে? তৃণমূল চিৎকার করছে। চিৎকার করে কি বলছে? না, ডাইরেক্ট খোলাখুলি বলছি, তারা বলছে bjp রাজনীতি করে মুসলিমদের নাম ভোটার লিস্ট থেকে কেটে বাদ দিচ্ছে।
আমি লাইভ করছি, ঠিক আছে? তোর ফোনটা মাঝে মধ্যে ছবি তুলে রাখবো আশেপাশে।
এই তথ্য সম্পূর্ণ ভুল। আপনারা খোঁজ নিয়ে দেখুন, দু হাজার দুই সালে একই রকম ভাবে সিপিএম এর সরকার থাকাকালীন সময়ে পশ্চিমবাংলায় ভোটার তালিকা সংশোধন হয়েছিল। তখন তো মাননীয় মুখ্যমন্ত্রী আজকের মমতা বন্দ্যোপাধ্যায়, তৃণমূল কংগ্রেসের নেত্রী, আপনি তো সেদিনকে সাংসদ ছিলেন, কেন সেদিন বিরোধিতা করেননি? এই মাননীয় মুখ্যমন্ত্রী সেদিন তো চব্বিশ লক্ষ মানুষের নাম ভোটার লিস্ট থেকে বাদ গেছিল, কোনো প্রতিবাদ করেননি। আমরা এই প্রশ্ন আপনাকে করতে চাই, ভোটার তালিকা সংশোধন মানে স্বচ্ছ ভোটার তালিকা প্রস্তুতিকরণ, অর্থাৎ আপনার এলাকায় যে সমস্ত ভোটার মারা গেছেন তাদের নামেও ভোটার তালিকায় ভোট হয়ে যায়, সেটাকে স্বচ্ছভাবে প্রকাশ করা। যাদের এখানে বাড়ি না, অন্য কোথাও বাড়ি করে চলে গেছেন, তাদেরও ভোটার লিস্টে নাম থেকে যায়, সেগুলো চিহ্নিতকরণ করা। আর যারা বিদেশি নাগরিক, আপনারা দেখবেন মালদায় লাভলি খাতুন তৃণমূলের অ্যাসেট, বাংলাদেশের নাগরিক, সে কিনা তৃণমূলের পঞ্চায়েত প্রধান। এরকমের রত্নগুলোকে চিহ্নিতকরণ করে স্বচ্ছ ভোটার তালিকা প্রস্তুতকরণের কাজ নির্বাচন কমিশন করছে। আর এর জন্য মাননীয় মুখ্যমন্ত্রীর অত্যন্ত ভয়, কারণ উনি জানেন স্বচ্ছ ভোটার তালিকা প্রস্তুত হয়ে গেলে মানুষ যদি নিজের ভোট নিজে দিতে পারে, ছাপ্পা যদি না হয়, তাহলে এই পঞ্চাশ লাখের ব্যবধান থাকবে না। দু হাজার ছাব্বিশ সালে বাংলায় ভারতীয় জনতা পার্টির সরকার প্রতিষ্ঠিত হবে। তাই চারিদিকে আজকে তিনি মানুষের মধ্যে কনফিউশন রাখানোর চেষ্টা করছেন। আমি বাংলার জনগণকে বলতে চাই, আপনারা কনফিউজ হবেন না, আপনারা কোনোদিন বিভ্রান্তিকর কোনো সিদ্ধান্ত নেবেন না। আপনারা দেখবেন দু হাজার উনিশ সালে এই ঠিক একই রকম ভাবে এনআরসি সিএর নামে পশ্চিমবাংলায় মমতা ব্যানার্জি কি রাজনীতি করেছিল। আবার উনি সবসময় হিন্দু মুসলমানের মধ্যে বিভাজনের রাজনীতি করতে চান, উনি সবসময় মন্দির মসজিদের মধ্যে রাজনীতি করতে তাই তো কখনো পুরোহিত ভাতার কথা বলেন, কখনো ইমাম ভাতার কথা বলেন, কোনোদিন বলেন না নতুন স্কুল করব, কোনোদিন বলেন না নতুন কলেজ করব, কোনোদিন বলেন না নতুন চাকরি হবে। উনি বলেছিলেন দু হাজার একুশ সালে ক্ষমতায় এসে ডবল ডবল চাকরি হবে, শিল্প হবে, ডবল ডবল চাকরির নমুনা তো দেখতে পাচ্ছেন। এসএসসিতে কি হলো? ছাব্বিশ হাজার চাকরি চলে গেল। অদ্ভুত রাজ্য। হাইকোর্টে দেখলাম, সুপ্রিম কোর্টে দেখলাম, বারংবার আইনজীবীরা বিরোধীরা প্রশ্ন করছে, তারা বলছে রাজ্য সরকারকে আপনারা পরীক্ষা নিয়েছেন, আপনারা চাকরি দিয়েছেন, আপনারা বলুন এই ছাব্বিশ হাজারের মধ্যে কারা যোগ্য কারা অযোগ্য সেটা ক্লিয়ার করে বলুন। হাইকোর্টেও বলেনি, সুপ্রিম কোর্টেও বলেনি, বলতে পারবে না, কারণ বললে তৃণমূল দলের মধ্যে নিজেদের মধ্যে মারপিট শুরু হবে। কারণ কি, এই ছাব্বিশ হাজারের মধ্যে সবাই তো অযোগ্য না, অনেক ছেলে মেয়ে রয়েছে, বেশিরভাগ ছেলে মেয়ে রয়েছে যারা নিজেদের মেধার ভিত্তিতে চাকরি পেয়েছে, যারা পড়াশোনা করে চাকরি পেয়েছে। আর কিছু লোকজন রয়েছে যারা কিনা টাকা দিয়ে চাকরি পেয়েছে, পাড়ার তৃণমূলের নেতাকে টাকা দিয়েছে, ব্লকের তৃণমূলের নেতাকে টাকা দিয়েছে, জেলার নেতাকে টাকা দিয়েছে, তারা সেই সমস্ত টাকা দিয়ে চাকরিটা কিনে ফেলেছে। তাই এখন যদি রাজ্য সরকার কোর্টে গিয়ে সেই তালিকা দিয়ে দেয় যে কারা কারা টাকা দিয়ে চাকরি পেয়েছে, তাহলে যারা টাকা দিয়ে চাকরি পেয়েছে তারা তো ছাড়বে না। তারা কি করবে? তারা তখন সেই সমস্ত তৃণমূলের নেতাদের বাড়ি বাড়ি গিয়ে পিঠের ছাল চামড়া তুলে নেবে, তাহলে টাকা ফেরত চাইবে। তাই এই রাজ্য সরকার, নির্লজ্জ রাজ্য সরকার কি করলো? তারা আজকে এত যোগ্য ছেলে মেয়েকে বলি দিল। আজকে আমার আপনার বাড়ির ছেলে মেয়েরা দশ বছর চাকরি করার পর কলকাতায় রাস্তায় আন্দোলনে নামতে বাধ্য হচ্ছে। কিসের দাবিতে? কেবলমাত্র নিজের চাকরি বাঁচানোর দাবিতে। তাই আপনারা প্রশ্ন করবেন না তৃণমূলের নেতাদেরকে, যেখানে বিজেপি শাসিত রাজ্যে আমরা দেখতে পাচ্ছি রেগুলার চাকরি কাদের টাকা পাচ্ছে, কে কে কোন পোস্টে চাকরি পাচ্ছে সেই লিস্ট প্রকাশিত হচ্ছে, সেই সমস্ত রাজ্যের মুখ্যমন্ত্রীরা চাকরির নিয়োগপত্র তুলে দিচ্ছে। ভারত সরকারের পক্ষ থেকে রোজগার মেলা করে চাকরির নিয়োগপত্র তুলে দেওয়া হচ্ছে। আর পশ্চিমবাংলায় প্রত্যেক দিন একের পর এক নিয়োগ বাতিল হচ্ছে। এটা বললাম খালি এসএসসির কথা। আপনারা দেখতে পাচ্ছেন হাইকোর্টে প্রাইমারি মামলা চলছে, বত্রিশ হাজার ছেলে মেয়ের চাকরি আজ প্রশ্ন চিহ্নের মুখে। এখানে কোর্ট বারংবার রাজ্য সরকারকে বলছে আপনারা নির্দিষ্ট করে বলে দিন এদের মধ্যে কারা যোগ্য কারা অযোগ্য, সেই কথা রাজ্য সরকার বলছে না।
একই গল্প, ছাব্বিশ হাজারের চাকরি চলে গেছে। আমরা ঈশ্বরের কাছে প্রার্থনা করি যে রাজ্য সরকারের শুভবুদ্ধির উদয় হোক, তারা কোর্টে গিয়ে বলুক কোনগুলো জেনুইন আর কোনগুলো টাকা দিয়ে চাকরি পাওয়া। নাহলে আগামী দিন হয়তো আমরা দেখতে পাবো ছাব্বিশ হাজারের মতো বত্রিশ হাজার ছেলে মেয়ের চাকরি চলে যাবে। সেই দিনটা দূরে নেই, কেবলমাত্র এই মমতা ব্যানার্জির দুর্নীতি পরায়ণ সরকার এবং তৃণমূল কংগ্রেসের নেতাদের জন্য। আমরা অদ্ভুত রাজ্যে বাস করছি। মমতা ব্যানার্জি কি বলছেন? ন্যায় নীতির কথা শোনাচ্ছেন। উনার রাজ্যের শিক্ষামন্ত্রী যিনি জেলে ছিলেন তাকে কি বললেন না বাঘ। এই রাজ্যের মানুষের থেকে বাঘের সংখ্যা বেশি। বীরভূমের বাঘ কেষ্ট জেলে গেল, তাকে বলা হলো বীরভূমের বাঘ। সন্দেশখালী শাহজাহান, সেটাও বাঘ। আর উনি তো চিড়িয়াখানায় যখন বাঘের বাচ্চা হয় তখন উনার অনুপ্রেরণা ছাড়া হয় না। কি লেখা দেখি আমরা? মাননীয় মুখ্যমন্ত্রীর অনুপ্রেরণায় বাঘের বাচ্চা জন্মগ্রহণ করেছে। তো যে রাজ্যে একটা বাঘের বাচ্চাকে জন্মাতে গেলে উনার অনুপ্রেরণা ছাড়া চলে না, সেই রাজ্যে এত বড় দুর্নীতি হয়ে গেল আর মাননীয় মুখ্যমন্ত্রী কিছু জানে না, এটা হতে পারে না বন্ধুগণ। এই দুর্নীতি সম্পূর্ণরূপে মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে হয়েছে, তাই উনার উচিত অবিলম্বে আজকে মুখ্যমন্ত্রীর চেয়ার থেকে পদত্যাগ করা। আমরা কি দেখলাম? আরজিকর কলেজের ঘটনা দেখলাম, কিভাবে ধামাচাপা দেওয়া হয়েছিল আমরা দেখলাম। বিচার ব্যবস্থা অসহায়, বিচার ব্যবস্থা কিছু করতে পারলো না কেবলমাত্র আজকের প্রশাসনিক ষড়যন্ত্রের কারণে। আজকে মমতা বন্দ্যোপাধ্যায় বলছে কি স্বাস্থ্য ব্যবস্থার উন্নতি। এখানটায় বেলডাঙ্গার বিধায়ক জিতেছে, দু হাজার একুশ সালে ভোট দিয়েছিলেন, বড় বড় কথা বলে, মিডিয়াতে বড় বড় কথা বলে, আজকে শীত কন্যার করে বড় বড় কথা বলে। বেলডাঙ্গার বিধায়ককে একবার বলবো, আপনাদের বিধানসভার হেলথ কমিটির চেয়ারম্যান ডাক্তার নির্মল মাঝি, আমারও হেলথ কমিটিতে যাওয়ার সুযোগ হয় মুর্শিদাবাদের বিজেপি বিধায়কের সঙ্গে একবার মুর্শিদাবাদে আসবে সম্ভবত দু মাস পর। আপনি যান, নির্মল মাঝিকে বলুন বেলডাঙ্গা হসপিটালটা এসে ভিজিট করে যেতে, বেলডাঙ্গা হসপিটালটা কি অবস্থায় আছে তাহলে রাজ্যের হেলথ কমিটির এমএলএরা দেখতে পারবে। রাতগুলো তো বেলডাঙ্গা হসপিটালে যাবেন, একটাই কাজ, বেশি কিছু হলে ডানাতে একটা ইঞ্জেকশন, বাঁহাতে একটা ইঞ্জেকশন, তারপর না কমলে সোজা বহরমপুর। এইরকম হসপিটালের জন্য কি বেলডাঙ্গার এমএলএ কে আমরা ভোট দিয়েছিলাম? বেলডাঙ্গার এমএলএ বলে উনি স্বাস্থ্য ব্যবস্থার পরিবর্তন করে দেবেন। আজকে ইউসুফ পাঠানকে বলবো, আবু তাহের খানকে বলবো, বেলডাঙ্গার এমএলএ কে বলবো, বেশি দূরে না, এই তো টিকিট কেটে টেনে লোকাল ট্রেনে চেপে কল্যাণী এমসে যান, গিয়ে দেখে আসুন স্বাস্থ্য ব্যবস্থা কেমন উচিত, ট্রিটমেন্ট কেমন হওয়া উচিত দেখে আসুন। লজ্জা থাকলে মাইক ধরে বড় বড় কথা বলবেন না। আর আজকে মাননীয় মুখ্যমন্ত্রী বলেন একশো পার্সেন্ট কাজ করে দিয়েছি। আপনাদেরকে বলছি, বেশি না, কষ্ট করে ট্রেনের টিকিট কেটে কলকাতার হসপিটালগুলোতে যাবেন। এই মুর্শিদাবাদের লোকেরা বেড পায় না, মাটিতে শুয়ে থাকে, আবার অনেক সময় বাড়িতে ঘুরিয়ে নিয়ে চলে আসতে হয়। এই হচ্ছে রাজ্যের উন্নত স্বাস্থ্য ব্যবস্থার চিত্র। আর উনি বলছেন আমাদের রাজ্য নাকি এগিয়ে যাচ্ছে। এতই যদি স্বাস্থ্য ব্যবস্থার উন্নতি হয়, প্রতিদিন প্রতি মুহূর্তে কেন পশ্চিমবঙ্গ থেকে সাউথে হায়দ্রাবাদ হোক, ব্যাঙ্গালোর হোক, মহারাষ্ট্রের টাটা হসপিটাল হোক, দিল্লি এইমস হোক, বারংবার ট্রিটমেন্ট করতে যেতে হচ্ছে? কেন এই রাজ্যে সঠিক অর্থে চিকিৎসা পরিষেবা মানুষ পাচ্ছে না? এই প্রশ্ন আপনারা করবেন না? রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী, আপনাকে বলতে চাই, নির্বাচন এলে রাজনীতি করুন, সেই সময় আপনি তৃণমূল কংগ্রেসের নেত্রী, সেই পরিচয়টা থাক, আর সারা বছর আপনি রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী এই পরিচয়টা রাখুন। আজকে ভারতবর্ষের বুকে দুটো রাজ্যে আয়ুষ্মান ভারতের কার্ড চালু হয়নি। আমরা বলেছিলাম দিল্লির বুকে অরবিন্দ কেজরিওয়াল আয়ুষ্মান ভারতের প্রকল্পকে চালু করতে দেয়নি। শুধু যদি দিল্লিতে ভারতীয় জনতা পার্টির সরকার আছে, তাহলে অরবিন্দ কেজরিওয়ালের সরকার যে কার্ড চালু করতে দেয়নি, আমরা সেই কার্ড চালু করতে দেব। এবং আমরা আমাদের সরকার আসার পর দিল্লিতে আয়ুষ্মান ভারতের কার্ড চালু করেছি। মানুষ বিনা পয়সায় পাঁচ লক্ষ টাকা অব্দি ট্রিটমেন্ট করতে পারছে। দু হাজার ছাব্বিশ সালে পশ্চিমবাংলায় ভারতীয় জনতা পার্টির সরকার এলে সবার প্রথমে আমাদের ক্যাবিনেট মিটিং এ সিদ্ধান্ত হবে পশ্চিমবাংলায় আয়ুষ্মান ভারতের কার্ড চালু হবে। এটা দিদির স্বাস্থ্য সাথীর মতো ঢপের চপ না। এই কার্ডের মাধ্যমে ভারতবর্ষের যে কোনো প্রান্তে আপনারা বিনা পয়সায় পাঁচ লক্ষ টাকা ফ্রিতে ট্রিটমেন্ট করতে পারবেন। আজকে এই বেলডাঙ্গা শহরে আমাদের কোনো বিধায়ক জেতেনি, মিউনিসিপ্যালিটি আমাদের নাই, এমপি আমাদের নাই, আমাদের কাউন্সিলরদের উপর বৈমাতৃসুলভ আচরণ করা হয়, সেই ঘটনা শুনবেন পরবর্তীকালে। আজকে আমরা দু হাজার একুশ সালে দোসরা মে এই জেলায় দুজন বিধায়ক নির্বাচিত হয়েছিল। দুজন বিজেপি এমএলএ নির্বাচিত হওয়ার পর আমরা কথা দিয়েছিলাম দু হাজার উনিশ সালের তেরোই ডিসেম্বর বেলডাঙ্গা স্টেশনটাকে যেভাবে চালিয়ে দেওয়া হয়েছিল, যে ব্ল্যাক লিস্টেড হয়ে গেছিল, সেই স্টেশনকে আমরা সাজিয়ে দেব।
এই কথা আমরা দিয়েছিলাম। আমাদের রাজ্যের সেক্রেটারি, রাজ্য বিজেপির সম্পাদক, মুর্শিদাবাদের বিজেপি এমএলএ গৌরী শঙ্কর ঘোষ বারংবার এসেছিলেন। উনি দিল্লিতে রেলমন্ত্রীর সঙ্গে দেখা করেছিলেন দশই ডিসেম্বর দু হাজার একুশ। তারপর দু হাজার তেইশ সালের উনত্রিশে সেপ্টেম্বর আমি ব্যক্তিগতভাবে উনার প্রতিনিধি হিসাবে রেলমন্ত্রীর ব্যক্তিগত সচিবের সঙ্গে দেখা করেছিলাম। আমরা কথা দিয়েছিলাম বেলডাঙ্গা রেল স্টেশনের যে সমস্ত সমস্যাগুলো রয়েছে সেই সমস্যাগুলো দূর করে দেব, অর্থাৎ মানুষকে আধুনিকতর উন্নততর স্টেশন উপহার দেব। বেলডাঙ্গা স্টেশনের সমস্যা কি ছিল? বেলডাঙ্গা স্টেশনের যে রাস্তাটা সেটা রেলগেট থেকে কলোনির দিকে যাচ্ছে, সেই রাস্তাটা ভগ্নপ্রায় অবস্থায় ছিল। গতবার দুর্গাপুজোর সময় আমরা কথা দিয়েছিলাম কালী পুজোর মধ্যে সেই রাস্তা সম্পূর্ণ আমরা করব, আমরা সেই কথা রেখেছি। আমরা কথা দিয়েছিলাম দু হাজার উনিশ সালের তেরোই ডিসেম্বর এনআরসি সিএ তাণ্ডবের সময় যখন বেলডাঙ্গার স্টেশনের রিজার্ভেশন কাউন্টারটাকে চালিয়ে দেওয়া হয়েছিল, আমরা কথা দিয়েছিলাম যে আমরা বেলডাঙ্গা রেলওয়ে স্টেশনের রিজার্ভেশন কাউন্টারটাকে চালু করব। আমরা সেই কথা রেখেছি। আমরা বেলডাঙ্গা রেলওয়ে স্টেশনের রিজার্ভেশন কাউন্টার চালু করেছি। আমরা কথা দিয়েছিলাম বেলডাঙ্গা রেলওয়ে স্টেশনের বেশিরভাগ যাত্রীরা দু নম্বর এবং তিন নম্বর প্ল্যাটফর্ম অর্থাৎ বেলডাঙ্গা বাজারের এদিক দিয়ে টিকিট কাটতে যায়। তাই যখন কলকাতায় যাওয়ার জন্য ট্রেন ধরতে হয় তাদেরকে টিকিট কাটার জন্য এক নম্বর প্ল্যাটফর্মে যেতে হতো। আমরা বলেছিলাম এই ব্যবস্থার আমরা অবসান করব। আমরা দীর্ঘদিন ধরে রেল দপ্তরে যোগাযোগ করেছিলাম, পরবর্তীতে আমরা অনেকটা হলেও এই অবস্থার থেকে মুক্ত পাওয়ার জন্য এটিভিএম টিকিট কাউন্টার চালু করতে পেরেছি। সকালবেলায় সকাল ছটা থেকে দুপুর বারোটা, বিকালবেলায় সাড়ে তিনটে থেকে সাতটা মানুষকে টিকিট কাটার জন্য আর এক নম্বরে যেতে হয় না, দু নম্বরের দিকে মানুষ টিকিট কাটার ব্যবস্থা দেখতে পাচ্ছে। আমরা কথা দিয়েছিলাম বেলডাঙ্গা স্টেশনে পর্যাপ্ত সেট ছিল না। বেলডাঙ্গা স্টেশনে আমরা ভারত সরকারের পক্ষ থেকে, রেল দপ্তরের পক্ষ থেকে এক কোটি ছেষট্টি লক্ষ টাকা ব্যয়ে এক নম্বর, দু নম্বর এবং তিন নম্বর প্ল্যাটফর্মে আধুনিক মানের, উন্নত মানের সম্পূর্ণ সেট তৈরি হচ্ছে, সেই ছবি আপনারা দেখতে পাচ্ছেন। আমরা কথা দিয়েছিলাম বেলডাঙ্গা স্টেশনের যে ফুট ওভার ব্রিজটা রয়েছে সেটা ভগ্নপ্রায় অবস্থায় রয়েছে, সেই ফুট ওভার ব্রিজটা আধুনিক মানের করতে হবে। বারংবার আমি শিয়ালদা শাখার ডিআরএম স্যারকে দেখিয়েছিলাম, উনি বলেছিলেন এটাকে ঠিক করা যাবে না, নতুন ফুটওভার ব্রিজ করতে হবে। আমরা সেই কথা বেলডাঙ্গাবাসীকে দিয়েছি, সেই কথা আমরা রাখবো। দু হাজার ছাব্বিশ সালের এপ্রিল মাসের মধ্যে নতুন ফুটওভার ব্রিজের কাজ সম্পূর্ণ হবে। অলরেডি ভারত সরকারের পক্ষ থেকে তিন কোটি ছেষট্টি লক্ষ টাকা বরাদ্দ করা হয়ে গেছে, টেন্ডার হয়ে গেছে, ভোটার হয়ে গেছে, সয়েল টেস্ট হয়ে গেছে, বৃষ্টির সিজনটা চলে গেলে বেলডাঙ্গা রেলওয়ে স্টেশনে তিন কোটি ছেষট্টি লক্ষ টাকা ব্যয়ে আধুনিক মানের ছ মিটার চওড়া ফুট ওভার ব্রিজ তৈরি করা হবে। বন্ধুগণ, আপনাদের বলতে চাই, দেখবেন এই দেবকুণ্ডু রেলগেট, একশো বারো নম্বর রেলগেট আধুনিক মানের আন্ডারপাস চালু হয়ে গেছে, সরি কাজ আরম্ভ হয়ে গেছে। কাজ শেষের দিকে তিন মাসের মধ্যে ছ কোটি টাকা ব্যয়ে আধুনিক মানের আন্ডারপাসের শুভ উদ্বোধন ভারতবর্ষের প্রধানমন্ত্রী করবেন। আজকে ভারতীয় জনতা পার্টির সরকার কোনোদিন উন্নয়নের ক্ষেত্রে রাজনীতির রং দেখে না, সাম্প্রদায়িক রং দেখে না। আর আজকে যারা আমাদেরকে নীতি কথা শেখাচ্ছেন তাদেরকে প্রশ্ন করতে চাই, আজকে নসিপুর ব্রিজ উদ্বোধন হলো, আজকে মুর্শিদাবাদের বিধায়ক গৌরী শঙ্কর ঘোষের পাশে আবু তাহের খানকে আমন্ত্রণ জানানো হয়। বেলডাঙ্গাতে মহুলাতে আন্ডারপাস উদ্বোধনের সময় রেল দপ্তরের পক্ষ থেকে বেলডাঙ্গার এমএলএ হাসানুজ্জামান শেখকে চিঠি দেওয়া হয়, কেন সেদিনকে বেলডাঙ্গার এমএলএ রেলের অনুষ্ঠানে গেলেন না, সেই প্রশ্ন করতে চাই। আজকে আমরা ভারতীয় জনতা পার্টির সরকার জনপ্রতিনিধিদেরকে প্রকৃত সম্মান দিতে চেষ্টা করি, কিন্তু আজকে দেখবেন না মাননীয় মুখ্যমন্ত্রী যখন কোনো প্রশাসনিক সভা করে তখন সেই সভায় ভারতীয় জনতা পার্টির কোনো বিধায়ক উনি ডাকেন। মুর্শিদাবাদে মমতা ব্যানার্জি আসে, আগে অধীর চৌধুরী সাংসদ ছিল, বিজেপির দুজন বিধায়ক ছিল। মাননীয় মুখ্যমন্ত্রী প্রশাসনিক বৈঠক করেন, সেখানটায় বিরোধী সাংসদ, বিরোধী বিধায়ক এদেরকে ডাকা হয় না। তার মানে বুঝে নেন মমতা বন্দ্যোপাধ্যায় তৃণমূল কংগ্রেসের নেত্রী হিসাবে প্রশাসনিক সভা করেন। উনি যদি মাননীয় মুখ্যমন্ত্রী হিসাবে প্রশাসনিক সভাগুলো করতেন তাহলে সেখানটায় বিরোধী বিধায়ক, বিরোধী সাংসদ থেকে ডাকতেন। তাই আজকে বলছি, বেলডাঙ্গা পৌরসভাকে বলতে চাই, এখানে পাঁচজন কাউন্সিলর রয়েছে, সেই সমস্ত কাউন্সিলরদেরকে আপনার যোগ্য সম্মান দেন। কাউন্সিলরদের ওয়ার্ডে যে কাজগুলো হচ্ছে সেগুলো কাউন্সিলরদেরকে করতে দেন। চিরকাল আপনারা ক্ষমতায় থাকবেন না। তাই একটা কথা বলবো, প্রত্যেক ক্রিয়ার সমান ও বিপরীত প্রতিক্রিয়া আছে। আজকে আপনারা শাসক, আমরা বিরোধী, কালকে আমরা শাসক হবো, আপনারা বিরোধী হবেন, কিন্তু আমরা আপনাদেরকে আপনাদের যোগ্য মর্যাদা সম্মান দেব। যেমন ভাবে কেন্দ্র সরকার রেলের প্রোগ্রামে বিরোধী জনপ্রতিনিধিকে ডাকে। আজকে বেলডাঙ্গার বুকে আমাদেরকে প্রশ্ন করতে চাই, এই তিন বছর হলো মিউনিসিপ্যালিটি ক্ষমতায় এসেছে, এই তিন বছরে বেলডাঙ্গা মিউনিসিপ্যালিটি কি কি কাজ করেছে তার একটা খতিয়ান প্রকাশ করুক, তার একটা তালিকা প্রকাশ করুক। আর একটা নতুন নাটক হচ্ছে বেলডাঙ্গায়, এই নাটকটা বলেই আমি আমার বক্তব্য শেষ করব। গলা পারমিট করছে না, নাগরিক কল্যাণ সমিতি বলে নতুন একটা সংগঠন হয়েছে। সেই সংগঠনের একটি দুটো মিটিংয়ে আমারও যাওয়ার সৌভাগ্য হয়েছিল। নাগরিক কল্যাণ সমিতির যারা সদস্য রয়েছেন তাদের প্রতি সম্মান রেখে বলছি, নাগরিক কল্যাণ বলে তো সমস্ত শ্রেণীর নাগরিকের কল্যাণের কাজ হবে। শুধুমাত্র একশো এগারো নম্বর পাতলা রেলগেটের কাজ করলেই তো নাগরিক কল্যাণ হবে না। বেলডাঙ্গাতে তো অনেক বিষয় রয়েছে। বেলডাঙ্গাতে রাস্তাঘাট পরিষ্কার হয় না, বেলডাঙ্গাতে ড্রেনগুলো পরিষ্কার হয় না, বেলডাঙ্গাতে রাস্তায় জল জমে যায়, বেলডাঙ্গাতে পুকুর ভরাট করে প্রমোটারি রাজ চলছে। আজকে বেলডাঙ্গাতে ভারত সরকারের এনিমি প্রপার্টি দখল করে প্রমোটারি রাজ চলছে। এই সমস্ত বিষয়ে নাগরিক কল্যাণ সমিতিকে কেন আমরা দেখতে পাচ্ছি না? কেন কেবলমাত্র ভারত সরকারের পাতলা রেলগেট নিয়ে রাজনীতি করছেন? বন্ধুগণ, আপনাদের উদ্দেশ্যে বলতে চাই, যখন অজিত চৌধুরী সাংসদ ছিলেন তখন এই ডিএম রাজশ্রী মিত্র, নাম করে বলছি, উনি এনওসি দেননি, উনি এনওসি দেননি। আজকে ইউসুফ পাঠান যখন তৃণমূলের সাংসদ হয়েছেন তখন রাজশ্রী মিত্র এনওসি দিয়েছেন। আমরা বলতে চাই, ভারত সরকার বলতে চাই যে আজকে আমরাও চাই পাতলা রেলগেটের সমস্যা যা রয়েছে তার সমাধান হোক। বেলডাঙ্গায় বড় বড় ফ্লেক্স লাগিয়ে আর মাইকে ভাষণ দিলেই পাতলা রেলগেট সমস্যার সমাধান হবে না, তার জন্য উপযুক্ত ব্যবস্থা নিতে হবে। আর বারংবার রেলমন্ত্রীর সঙ্গে কথা বলেছিলাম, ভারত সরকার বক্তব্য পরিষ্কার, ভারত সরকার বলে দিয়েছে যদি পাতলা রেলগেটে ফ্লাইওভার করতে হয় যে টাকা খরচ হবে তার পঞ্চাশ শতাংশ টাকা রাজ্য সরকারকে দিতে হবে, বাকি পঞ্চাশ শতাংশ টাকা ভারত সরকার দেওয়ার জন্য প্রস্তুত রয়েছে। আমরা বারংবার দেখছি ইউসুফ পাঠান, আবু তাহের খান গত বছর বড় বড় কথা বলে গেলেন, নেতাজি পার্কে বিজয়া সম্মেলনী থেকে বড় বড় কথা বলে গেলেন, তারা বললেন না একটিবারের জন্য রাজ্য সরকার কত টাকা দেবে। আমি কিছুদিন আগে বেলডাঙ্গা স্টেশনে একটা বাইট দিয়েছিলাম, আমি বলেছিলাম টাকা দেবে মোদি, নাম কিনবে দিদি। আমাকে প্রায় তাই রব করে অনেকে আক্রমণ করলেন। আমি জানি টাকা নরেন্দ্র মোদীর টাকা না, টাকা আমার আপনার সাধারণ মানুষের ট্যাক্সের টাকা। তবু আমি এই কথা বলেছিলাম ইচ্ছা করে। সেদিনকে অনেক জনপ্রতিনিধি আমাকে জ্ঞান দিয়েছিলেন, তারা বলেছিলেন কেন্দ্র সরকারের প্রকল্পে নাকি রাজ্য সরকার টাকা দেয় না। ওনাদেরকে বলবো, একটু খোঁজ নিয়ে দেখুন, এটা জয়েন্ট ভেঞ্চার প্রজেক্ট, যৌথ প্রকল্প। কিছুদিন আগে আঠারোই জুলাই মাননীয় প্রধানমন্ত্রী পাঁচ হাজার চারশো কোটি টাকার প্রকল্প দুর্গাপুরে উদ্বোধন করলেন। আর একুশে জুলাই মাননীয় মুখ্যমন্ত্রী কলকাতার ধর্মতলা থেকে বললেন চুয়ান্ন কোটি টাকা ফ্লাইওভারের জন্য উনি নাকি ভারত সরকারের প্রকল্পে দিয়েছে, যৌথ প্রকল্পে দিয়েছেন। আপনারা দেখুন, আপনাদের মুখ্যমন্ত্রী বলছেন চুয়ান্ন কোটি টাকা নাকি উনি আসানসোল দুর্গাপুরে ফ্লাইওভার নির্মাণের জন্য দিয়েছেন। তাহলে হয় আপনাদের মুখ্যমন্ত্রী মিথ্যা কথা বলছেন, নাহলে আমি সঠিক কথা বলছি। তাই একটা কথা বলতে চাই, পাঁচলা রেলগেট সমস্যার সমাধান আজকে কলকাতায় বসে হবে না। এর জন্য যে পরিমাণ টাকা দরকার সেটা রেলমন্ত্রী বরাদ্দ করতে পারে। জিএম সাহেবের এখতিয়ার নাই, একশো কোটিরও বেশি টাকা প্রয়োজন। আমরা ইস্টার্ন রেলের জিএম সাহেবের কাছে বারংবার গিয়েছি, জিএম সাহেব বলেছেন দশ বারো পনেরো কোটি টাকা একটু যদি আন্ডারপাস নির্মাণের জন্য লাগে সেই টাকা দেওয়ার জন্য উনি প্রস্তুত রয়েছেন। সেই ক্ষেত্রে অনেক দোকানঘর ভাঙা পড়তে পারে, সেক্ষেত্রে আইন শৃঙ্খলার অবনতি হতে পারে। বেলডাঙ্গার শাসক বলেন দাদা বলুক, তারা বেলডাঙ্গার আইন শৃঙ্খলার দায়িত্ব নেবে। রেল দপ্তর রাজি আছে, চোদ্দ কোটি পনেরো কোটি খরচ করে বেলডাঙ্গা পাঁচলা একশো এগারো নম্বর রেল গেটে আন্ডারপাস করে দেবে। নতুবা তারা দায়িত্ব নিক যে তারা পঞ্চাশ শতাংশ টাকা দেবে, তাহলে এই পাঁচলা রেল গেটে ফ্লাইওভার হবে। নাহলে একটা কথা বলবো, দু হাজার ছাব্বিশ সাল দু হাজার ছাব্বিশ সালে যেমন ভাবে বেলডাঙ্গা রেল স্টেশনের উন্নয়ন আমরা করছি, দু হাজার ছাব্বিশ সালে ভারতীয় জনতা পার্টির প্রতীকে আমাদের যে প্রার্থী হবে তাকে বেলডাঙ্গা থেকে বিধানসভায় পাঠান। এক বছরের মধ্যে পাতলা রেলগেটের টাকা স্যাংশন করে নিয়ে এসে কাজ যদি না শুরু করতে পারি, দু হাজার সাতাশ সালে পৌরসভা নির্বাচনে ভোট চাইবো না, ভোট চাইবো না, ভোট চাইবো না। তাই একটা কথা বলবো, দু হাজার ছাব্বিশ সালে পশ্চিমবাংলায় ভারতীয় জনতা পার্টির সরকার হবে। তাই মন্দির মসজিদের রাজনীতি না, মানুষের সমস্যা, মানুষের উন্নয়নকে কেন্দ্র করে রাজনীতি হোক। আর পাঁচলা রেলগেট সমস্যার যদি সমাধান চান, দু হাজার ছাব্বিশ সালে বেলডাঙ্গা থেকে বিজেপির এমএলএ কে বিধানসভায় পাঠান। ভারত মাতা কি।
ধন্যবাদ ভাই প্রীতমকে।